যখন চারপাশে উত্তপ্ত জনতার হুং'কা'র, আ'ও'য়ামী লীগ নেতাকর্মীদের দ'ফা'য় দ'ফা'য় হা'মলা, পু'লিশের নি'য়ন্ত্রণ দু'র্ব'ল, গোপালগঞ্জ পরিণত হয়েছে যু'দ্ধ'ক্ষে'ত্রে, ঠিক তখনই এনসিপির শীর্ষ নেতাদের জীবন হু'ম'কিতে। সেনাবাহিনী পরিস্থিতির ভয়াবহতা বুঝে জরুরি সিদ্ধান্ত নেয়, শীর্ষ নেতাদের দ্রুত এপিসিতে করে নিরাপদ স্থানে সরিয়ে নিতে হবে। এ সময় নেতাদের মধ্যে শুরু হয় মতবিরোধ। নাহিদ ইসলাম ও হাসনাত আবদুল্লাহ বলেন, আমরা সবাই একসাথে যাব, কাউকে ফেলে যাব না। তবুও নিরাপত্তা ঝুঁকি মাথায় রেখে সেনাবাহিনী আহ্বান জানায়, দেরি না করে এখনই রওনা দিতে হবে। সবার কথা শুনে শেষমেশ সিদ্ধান্ত পাল্টে নেন তারা। হাসনাত, নাহিদ সহ কয়েকজন সরাসরি এপিসি করে গোপালগঞ্জ ছাড়েন, আর বাকি সহকর্মীরা ঝুঁকি নিয়ে সড়ক পথে গাড়ি করে ফিরে আসেন। এই ঘটনাটি ঘিরে সামাজিক মাধ্যমে গুঞ্জন ছড়ায়, নেতারা সবাইকে ফেলে পালিয়ে গেলেন। এই বিভ্রান্তির জবাব দেন এনসিপি নেতা তুহিন। তিনি লেখেন, গোপালগঞ্জ থেকে এপিসিতে ওঠানোর দায় আমি সহ কয়েকজনের। আর্মি যখন আমাদের রেস্কিউ করতে আসে তখন বাহিরে চলছে গুলি ও ককটেল হামলা। আর্মির সাফ কথা, তারা ফেস বাই ফেস সবাইকে এপিসিতে করে নেবে, তাদের অর্ডার। অন্যদিকে নাহিদ ও হাসনাত জানিয়ে দেয়, সবাই একত্রে যাব এবং গাড়িতে। এগুলো নিয়ে প্রায় আধা ঘণ্টা দেন দরবার চলে। এরপর সবাই নিচে নামি। তখন লেফটেন্যান্ট কর্নেল ও সামরিক কর্মকর্তা আমাকে জানান, শীর্ষ নেতারা জাতীয় সম্পদ, সেহেতু অন্তত ওনাদের এপিসিতে দেন। এই নিয়ে নিচেও অনেকক্ষণ ঝামেলা হয় এবং আমি ও ওয়াহিদ এক প্রকার জোর করে ওনাদের এপিসিতে তুলে দেই। সেখান থেকে আবারও নাহিদ ও হাসনাত নেমে যান। সুঠাম দেহের হাসনাতকে ও নাহিদকে দ্বিতীয়বার ধস্তাধস্তি করেই এপিসিতে ওঠাই। বহর বের হওয়ার সঙ্গে সঙ্গে নাহিদ যে গাড়িটায় করে আসছিল ওইটাকে লক্ষ্য করে ককটেল, গুলি ও ইট পাটকেল মারে। এতে অনেকগুলো গাড়ির গ্লাস ভেঙে যায় এবং অনেকে আহত হয়। অনেক আইনশৃঙ্খলা বাহিনীও আহত হন। গোপালগঞ্জ শহর পার হওয়ার সঙ্গে সঙ্গেই ওনারা নেমে আবার যার যার গাড়িতে ওঠেন। ততক্ষণে গুলি করা কমেছে, তবে ইটপাটকেল অব্যাহত ছিল। আমাদের বহরের একটি গাড়িতে গুলি লাগে এবং চাক্কা পাঞ্চার হয়ে যায়, দুইটা গাড়ি ঝাঁঝরা হয়ে যায়। প্রশাসনের ব্যাকআপ নিয়ে আর কিছু বললাম না। তারা মনে হয় শুরুতে চাইছিল হাসনাতরা মারা যাক। অনেকেই দেখছি হাসিনার হামলাকে ছাপিয়ে এই এপিসিতে ওঠাকে গুরুত্ব দিচ্ছেন। কয়েক হাজার অস্ত্রধারীর সঙ্গে আমরা 4টা ঘণ্টা টিকেছিলাম, সেটা আপনাদের চোখে পড়ল না। এটা সত্যি দুঃখজনক। আমাদের নেতাদের কাছে যেমন আমাদের জীবন গুরুত্বপূর্ণ, আমাদের কাছেও তাদের জীবন আমাদের জীবনের চেয়ে গুরুত্বপূর্ণ। আমরা আপনাদের নেতাদের মতো উন্নতমানের গাড়ি ও 2 ডজন সিকিউরিটি ফোর্স নিয়ে ঘুরি না। আমাদের নেতারা বহরে হাইস নোয়া গাড়িতে আমাদের সঙ্গেই চড়েন, যেগুলোতে সামান্য ইট পড়লেও কাঁচ ভেঙে যায়। আর সন্ত্রাসীদের মূল লক্ষ্য ছিল নাহিদ, আখতার, হাসনাতরা। এটা তো সহজেই অনুমেয়। সুতরাং আমরা আমাদের নেতাদের জীবন বাঁচাতে যা দরকার সেটাই করেছি। আপনারা একটা সন্ত্রাসী বাহিনীকে ছাপিয়ে এপিসি নিয়ে পড়ে থাকবেন জানলে সবাই ওইখানে মরে যেতাম। ভালো থাকবেন আমাদের ওইসব বন্ধুরা। এদিকে জাতীয় নাগরিক পার্টি সমাবেশে হামলার পরিপ্রেক্ষিতে গোপালগঞ্জে কারফিউ জারি করেছে সরকার। প্রধান উপদেষ্টার প্রেস উইং এ তথ্য নিশ্চিত করেছেন। প্রেস উইং জানায়, আজ বুধবার রাত ৮টা থেকে আগামীকাল বৃহস্পতিবার সন্ধ্যা ৬টা পর্যন্ত গোপালগঞ্জে কারফিউ জারি করা হয়েছে। এক বিবৃতিতে অন্তর্বর্তী সরকার বলেছে, এই হামলার ঘটনায় অভিযুক্ত নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগ কর্মীরা ছাড় পাবে না। অপরাধীদের দ্রুত চিহ্নিত করে আইনের আওতায় আনা হবে। বাংলাদেশের কোনো নাগরিকের বিরুদ্ধে এই ধরনের সহিংসতার কোনো স্থান নেই।